প্যারিসেরটাই আমি নিই। তো হেই গাইস, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি স্টার্টিং করছি একদম বিকেলবেলা থেকে, সকালবেলা থেকে না। তো আমি এক জায়গায় যাব, কোথায় যাব আর কি করতে যাব সেটা দেখার জন্য অবশ্যই ব্লগটা কন্টিনিউ করতে হবে। তো চলো আগে রেডি হয়ে নিই, দেন তোমাদের সামনে আসছি। এখন আমি রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়ছি। তো এখন আমি যাব হাবড়াতে একজন দাদার বাড়িতে, ঠিক আছে? তো কি করতে যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি সেটা দেখতে থাকো। তো চলো ব্লগটা কন্টিনিউ করি, চলে গেলাম। তো এরপরেই দেখো আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছিলাম স্টেশনে। এখান থেকে আমি কিছু চকলেটস কিনে নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়ছিলাম। আর বিগত কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে একটু ওয়েদারটা ভালো ছিল, কিন্তু তুলনামূলক গরমটা কিন্তু অনেকটাই ছিল। যাই হোক, এরপরেই স্টেশন থেকে বেরিয়ে আমরা কিন্তু গল্প করতে করতে চলে যাচ্ছিলাম হাবড়ার দিকে। আর যেখানে যাচ্ছি সেটা তো আশা করি তোমরা দেখতেই পাবে। আর হ্যাঁ, তোমরা তো আশা করি সবাই জানো, নর্মালি আমি কিন্তু কোথাও গিয়ে ডেলিভারি দিই না। এবার এই দাদা যেহেতু বারবার আমাকে বলেছে যাওয়ার জন্য, আর আমার ভিডিও দেখে খুবই ভালো বলছিল যে আমার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে, আমার দিদির ভিডিও দেখতে পছন্দ করে, তো এত রিকোয়েস্টের জন্যই কিন্তু দাদার বাড়ি আর যাওয়া আমার। তো প্রথমবার যাব, আর আমি শুনেছি দাদার বাড়িতে মন্দির রয়েছে, তো খালি হাতে আমি তো নিজেও যেতে পারবো না, কারণ মা মনসার মন্দির যেটা শুনে মনে হলো আমি প্রথমবার যাচ্ছিলাম। তো এখানে আমাদের এই হাবড়ার নাম করা মিষ্টির দোকান, তো এখান থেকে কিন্তু আমি মিষ্টি কিনে নিয়েছিলাম। আর এই দোকানে কিন্তু বেশ সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়। তোমরা যদি এই দোকানের মিষ্টি না খেয়ে থাকো একবার খেয়ে দেখতে পারো কিন্তু তোমরাও। এখান থেকে দাদা যখন নিজে আমার কাছ থেকে তেলটা নিতে চাইছে আর নিজে যখন আমাকে যেতে বলেছে, আর আমি সবসময় এই জিনিসটা মানি যে মা নিজে থেকে না চাইলে কখনো কেউ যেতে পারে না। তো মা নিজে থেকে যখন চেয়েছে যে আমি তার দর্শন পাই, তো আমি এখান থেকে তো কখনোই এরকম হতে পারে না যে এটা আমি কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো আর নিজে আমি মায়ের সাথে দেখা করব না। তো দেখো এই যে প্রথমেই এইখান থেকে আমি আমাদের এই যশোর রোডের এই মোড়ের মাথাতেই মিষ্টির দোকান পড়ে, তো আশা করি তো অনেকেই তোমরা চেনো। তো এখান থেকে কিন্তু আমি মিষ্টি নিয়ে নিয়েছিলাম কিছু, কারণ মায়ের কাছে যাব, খালি হাতে তো যাব না, মনটা কীরকম খারাপ লাগে খালি হাতে গেলে, আমার নিজেরই খারাপ লাগবে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি নিজের জন্য এই একটা চকলেট মিষ্টি কিনে নিয়েছিলাম, আমার নিজের জন্য আর ওর জন্য। আর মিষ্টিটা দেখো খেতে গিয়ে আমার গায়ের মধ্যে পড়ে গেছে, ভেবেছিলাম শুকনো একটা মিষ্টি, বাট না, একদম চকলেট চকলেট ফ্লেভার, খুব একটা বেশি মিষ্টি নয়, হালকা মিষ্টি, তবে খেতে বেশ সুন্দর। তবে এই দোকানের মিষ্টি আমাদের তো সবসময় এই দোকান থেকে এসে মিষ্টি নেওয়া পসিবল হয় না। হাবড়াতে আসা পড়ে আমাদের অনেকবার, কারণ শপিং মলে যেহেতু অনেকবারই আমার আসা হয়ে যায়, কিন্তু মিষ্টির দোকানে সবসময় আসা পড়ে না। আমরা নর্মালি আমাদের গোবরডাঙ্গা কালীগঙ্গা মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি কিনে, তো এই মিষ্টিটা খাচ্ছিলাম আমি, বেশ ভালো সুন্দর খেতে মিষ্টিটা, বেশ ভালো লেগেছে। আর এইদিকে দেখো হাবড়াতে কি পরিমাণ জ্যাম ছিল ওই দিনকার, মানে এতদিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু এই দিনটা সত্যি মানে বৃষ্টি টিষ্টি ছিল না, কিন্তু গরম ছিল মোটামুটি ভালোই। তারপর এরপর কিন্তু আমি খুঁজতে খুঁজতে কোনো রকমভাবে আমরা দুজনেই যেহেতু কখনোই যাইনি, কোনো রকম খুঁজতে খুঁজতে কিন্তু আমরা প্রায় দাদাদের বাড়ির দিকেই চলে আসছিলাম। কিন্তু তার আগে কিন্তু হাবড়া 1 নম্বর গেট, তোমরা আশা করি অনেকেই জানো, এটা কিন্তু ক্রস করে তারপরেই আমাদের হাবড়া এই বড় মনসা বাড়ি। মনসা বাড়ি অনেক আছে, কিন্তু এই মনসা বাড়ি নাকি বড় মনসা বাড়ি, অনেক বড় মন্দিরটা আমি যেটা ভেতরে গিয়ে দেখলাম। আর এখানে যেতে আমি ছোটোবেলা থেকে দেখি এই মায়ের মন্দিরটা পড়ে, যেটা আমার ভীষণ ভালো লাগে এই মন্দিরটা। তো দেখো এরপর কিন্তু এই মোড়টা ঘুরেই তারপর দেখলাম এই সামনেই দাদার বাড়ি, এই যে উপরে যে শ্রী শ্রী মা মনসা মায়ের মন্দির। তো এখানে ভেতরে ঢুকে গেলাম। তো এরপর দেখো মন্দিরটা কতটা বড়, আমি যেটা ভেতরে ঢুকে দেখলাম আমি কখনোই আসিনি। আর ওই যে দেখতে পাচ্ছ সাদা জামা পরা ওই দাদাই আমার কাছ থেকে তেল আর শ্যাম্পুটা অর্ডার করেছিল। এরপর আমরা গাড়িটা রেখে নিয়েছিলাম এখানে, রেখে নেওয়ার পরে কিন্তু এরপর দেখো মন্দিরে ঢুকে যাব। তো তোমাদের দেখাতে থাকি। আর তোমরা বলার আগে আমি একটা কথা বলে নিই, এখন হয়তো কিছু পাবলিক আসবে আমার ড্রেস নিয়ে বিচার করতে যে বাবা মন্দিরে গেছো আর তাও আবার এরকম ড্রেস পরে কেন, চুড়িদার পরে যাওয়া যেত না। তো প্রথমেই বলি আমি কিন্তু এই মন্দিরে কখনোই যাইনি। আমি জানতাম হ্যাঁ মনসা বাড়ি, তো আমি ভেবেছিলাম প্রথমে এটা হয়তো বাড়ির মধ্যেই, কিন্তু আমি ওখানে গিয়ে দেখি এক বড় মন্দির। তো আর যারা অন্তত আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি মন্দির বা সেরকম কোথাও গেলে কিন্তু আমি চুড়িদার বা শাড়িটাই আমি প্রেফার করি, ওটাই পরি। কিন্তু আমি সত্যিই বুঝতে পারিনি, আমি সেই কারণে ওই ড্রেসটা পরে চলে গেছিলাম। আর বাস্তবেই এই ভগবানের সামনেই আমি বলছি, আমি ওখানে নিজেই আফসোস করছিলাম যে ইস আমি চুড়িদার পরে গেলে হয়তো খুব ভালো হতো। তো তোমরা প্লিজ নিচে কেউ নেগেটিভ কমেন্ট করতে এসো না, আমি নিজে থেকে কিন্তু আমার নিজের ভুলটা আগেই স্বীকার করে নিলাম। আর এরপর দেখো মাকে ঢুকে কিন্তু একটু মন ভরে প্রণাম করে নিচ্ছিলাম। আর দেখো মায়ের মুখটা কতটা সুন্দর, সত্যি মানে এই মুখ দেখলে যেন শান্তিতে মানে জীবনটা ভরে যায় একদম, যেটাকে আমি কখনো প্রকাশ করে বোঝাতে পারবো না যে এটা কীরকম শান্তি লাগার, খুব সুন্দর। আর এখানে এসে কিন্তু শুধু মা মনসাকে দেখলাম না, সাথে রাধা কৃষ্ণ, তারপরে মা শীতলা, সব কিছুর মূর্তি এখানে ছিল এবং স্বয়ং মহেশ্বরের মূর্তিও কিন্তু এখানে ছিল। তো যাই হোক, এখানে আমি কিন্তু প্রণাম করে নিচ্ছিলাম। আর সত্যি বলতে যে কোনো মন্দির এমন একটা জায়গা না, মানে তুমি সব জায়গায় ঘুরবে, কোনো জায়গায় শান্তি না পেলেও এখানে আসলে কিন্তু তুমি শান্তি পাবেই। আর সত্যি বলতে এই মন্দিরে এসে আমার কেন জানি না বারবার মনে হচ্ছে কি এই মন্দিরে যেন আমি এর আগেও এসেছি, আমার এরকম মনে হচ্ছে। কিন্তু আমি সত্যি এই মন্দিরে এর আগে কখনো আসিনি, কিন্তু আমার এরকম না বারবার কেন জানি না মনে হচ্ছিল। আর সত্যি বলতে মন্দিরটা এতটা বড় ছিল না, তোমরা কখনো যদি হাবড়াতে আসো তো এই বড় মনসা বাড়ি থেকে তোমরা একবার ঘুরে যেও, তাহলে আশা করি বুঝতে পারবে। ভীষণ সুন্দর, যত বলবো ততই কম বলা হয়ে যাবে। যাই হোক, এরপর তেল আর শ্যাম্পুটা কিন্তু আমি দাদাকে দিয়ে দেওয়ার জন্য কিন্তু বের করে নিয়েছিলাম। তো এরপরে দেখো আমি দাদাকে তেল আর শ্যাম্পুটা দিয়ে দিয়েছিলাম। আর দাদা কিন্তু বারবার করে বলছিল আমাকে দাদাদের ঘরে যাওয়ার জন্য।
তো যাই হোক, আমি কিন্তু বলছিলাম যে না দাদা আজকে আর যাব না, আমি অন্য একদিন এসে যাব, কিন্তু দাদা জোরাজুরি করছিল বলে তারপরে কিন্তু আর এরপরে বৌদিও এসেছিলো, এসে জোরাজুরি করে কিন্তু ঘরে নিয়ে গেছিলো। আর এই যে তোমাদের বললাম মহেশ্বরেরও কিন্তু এখানে মূর্তি ছিল, তো সেখানেই প্রণাম করে নিচ্ছিল ও একটু। আর এরপর দেখো ওই যে দেখছো বৌদি এসেছিলো বাইরে ঘরে নিয়ে যাওয়ার জন্য। আর এই দাদার দুটো মেয়ে রয়েছে। সত্যি বলতে এরা ভীষণই ভালো, অনেকবার করে আমাকে বলছিল যে ভিতরে চলো ভিতরে চলো। তো যাই হোক, এতবার করে মানুষ বললে না গিয়ে তো আর পারা যায় না। তো এরপরে কিন্তু আবার বৌদি যেহেতু এসেছিলো, দাদা বললো বৌদিকে একবার তেলটা আর শ্যাম্পুটা ব্যবহার করার নিয়মটা বলে দিতে। তো সেটাই বৌদিকে আর একবার আমি বলে দিচ্ছিলাম, কারণ বৌদি যেহেতু ব্যবহার করবে তেলটা। আর যারা আমার তেল আর শ্যাম্পু বুকিং করতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো আমার এই নাম্বারে। আর এটাও বলে দিই, আমার কিন্তু অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো যারা যারা যেখান থেকে চাইছো নিতে পারো। আর এখানে দেখো যে বৌদিও কন্টিনিউ বলে যাচ্ছে যে ভেতরে চলো একটু আসো। তো যাই হোক, অনেক জোরাজুরি করার পরে কিন্তু আমি ঘরে চলে এসেছিলাম। এটা কিন্তু দাদার দুই মেয়ে, এই যে পুচকুটা দেখছো এটা ছোটো মেয়ে আর ওটা হচ্ছে বড় মেয়ে। তো ওরা বলছিল যে আমাদের ভিডিও দেখে ভীষণ ভালো লাগে, তো সেই নিয়ে কিন্তু কথা বলছিল ওরা। তো যাই হোক দেখো, এটা কি বুনু? তোমার বুনু? বুনু কিসে পড়ে নাকি স্কুলে ভর্তি হয়নি? তো দেখতে পেলে এতগুলো মিষ্টি সিঙ্গারা দিয়ে দিয়েছিল, যেগুলো আমি একদমই খাইনি। ওই শুধু রসগোল্লাটা একটা দিয়ে দুজনে ভাগ করে খেয়েছি, কারণ এত মিষ্টি খেতে আমি এমনিও ভালোবাসি না। তারপর চা দেবে বলছিল, সেটাও খাইনি। যাই হোক, ওই দাদার বাড়ির থেকে কিন্তু বেরিয়ে গেছিলাম। আর বেরিয়ে তারপর চলে এসেছিলাম। আমি এর আগে তো একটা ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের একটা হাবড়ায় নতুন শপিং মল হয়েছে V2। তো সেই শপিং মলে যাওয়ার জন্যই কিন্তু এবার তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম আর একটু। তো এই দেখো এখানে V2-তে আবারও চলে আসলাম। এটা আমার সেকেন্ড ডে ছিল, কিন্তু বেশিরভাগ আমার কিন্তু শপিং মল বিশালেই যাওয়া পড়ে, কারণ বিশালের কালেকশানগুলো আমার খুবই ভালো লাগে। আর অবভিয়াসলি ওখানের কালেকশান খুবই ভালো। এখানে আমি আসলাম, এসে দেখলাম প্রথম প্রথম কিন্তু এখানে অফার দিচ্ছিল 175 টাকায়, কিন্তু এখন এখানে এক একটা টি শার্টেরই দাম তোমরা দেখলে তো 325 টাকা, যেটা আমাদের মতন মিডিল ক্লাস ফ্যামিলির কাছে কিন্তু অনেকটাই কস্টলি পড়ে যায়। ওই জন্য ভাগো ভাগো বলে কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম। এখন এটা শুনে অনেকেই বলতে পারো যে 325 টাকা কস্টলি। হ্যাঁ ভাই, আমাদের কাছে কস্টলি, কারণ সত্যি আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আমাদের কাছে 10 টাকা মানেও সেটা অনেক বেশি। আমার কাছে তো সত্যিই অনেক বেশি, অনেকের কাছে নাও হতে পারে। তো এখানে দেখো পারফিউমের দারুণ দারুণ কালেকশন ছিল। আর আমি এখান থেকে কিছু পারফিউম নিয়ে নিয়েছিলাম, কারণ পারফিউমের কালেকশন আমার ভীষণ ভালো লাগে। আর আমি পারফিউম যতটা না মাখি তার থেকে বেশি আমি কিনতে পছন্দ করি। কিছু পারফিউম আর কসমেটিক্স নিয়ে নিয়েছিলাম। আর এরপর কিন্তু আমি এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাড়িতে যাওয়ার জন্য।
যাই হোক, এখন বাড়িতে চলে আসলাম। আর আজকের ব্লগটা এটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে আজকের মতন টাটা।